আসসালামু আলাইকুম। আজ সতেরোই আগস্ট রোজ রবিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে আমার অবস্থান পাবনা জেলা চাটমোহর উপজেলা রেলবাজার রেল স্টেশন হাটে। আর এই হাটে প্রতি সপ্তাহে আপনারা জানেন ভিডিও দিয়ে থাকি, আমি সকল কিছুরই আপডেট দেওয়ার চেষ্টা করব। এই হাটটা একটা বড় রসুনের হাট। এই হাটের রসুনের দরদাম সহ আমি সকল কিছু বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক সাথেই থাকবেন। বড় ভাই, কত করে বলতেছে রসুন?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা করে বলতেছে।
জি।
আপনার কত নিয়ত আছে?
এ তিন হাজার টাকা যায়।
তিন হাজার। গত হাটের চেয়ে কম না বেশি বাজারে বা এই হাটে?
টান বেশি।
এই হাটে টান বেশি না?
হ্যাঁ।
ও, আমরা তো দেখছি গত হাটে সাতাশশো আঠাশশো টাকা করে গেছে, তাহলে এই হাটে একটু টান আছে না?
হ্যাঁ।
ঠিক আছে ভাই।
আচ্ছা।
এটা কার রসুন বড় ভাই?
হ্যাঁ ভাই আনেন।
আপনার না? আপনার এটা তো মাথার রসুন না ভাই?
মাথার
ও, কত করে দাম চাচ্ছেন? ব্যাপারী ভাইরা দাম কত করে বলতেছে?
চৌত্রিশশো।
ও, আপনার কত নিয়ত আছে কত ভাই?
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
চৌত্রিশশো বলছে, পঁয়ত্রিশশো টাকা হলে বিক্রি করবেন। মানে সর্বোচ্চ রসুন এইটা। কত করে বলতেছে কাকা?
ছাব্বিশশো সাতাশশো
ছাব্বিশশো সাতাশশো করে বলতেছে। ও, আপনার কত হইলে নিয়ত কত আছে?
আঠাশশো।
আঠাশশো,
পাঁচশো বেচা যাবি।
মানে পঁচিশশো বললো না? হুম, তাহলে আপনার কত নিয়ত আছে ভাই ছাড়ার? তিন হাজার হইলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে ভাই। ব্যাপারে কত বলতেছে ভাই?
আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা বলতেছে। এমনি আপনার নিয়ত কত আছে বিক্রি করার?
আমি তো উনত্রিশশো টাকা ঠিক দিয়ে দিছি।
উনত্রিশশো টাকা ঠিক দিয়ে দিয়েছেন না? উনত্রিশশো টাকা ঠিক। আচ্ছা ঠিক আছে। রসুন না ভাই?
হ্যাঁ, এটা ছোট কোয়ালিটির রসুন।
ব্যাপারে কত করে বলতেছে?
এ এটা তেইশশো টাকা বলতেছে।
তেইশশো টাকা বলতেছে।
হ্যাঁ, তেইশশো টাকা।
এমনি আপনার নিয়ত কত আছে?
আমার নিয়ে তো ছাব্বিশ সাতাশশো হলে বেচবো।
ছাব্বিশ সাতাশশো না? আচ্ছা ঠিক আছে ভাই।
এই তো এইভাবে।
না, মাথার রসুন না, বড় রসুন না।
হ্যাঁ।
ব্যাপারীরা কত করে বলতেছে দাম?
একত্রিশশো তিন হাজার।
একত্রিশশো, তিন হাজার একত্রিশশো বলতেছে। আপনার কত নিয়ত আছে বিক্রি করার?
চাষি তো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো না?
হ্যাঁ।
মানে চৌত্রিশ পঁয়ত্রিশ হইলে পারে ছেড়া দিবেন।
হ্যাঁ।
আর বস্তার মুখ সব খুলে দিছে।
মাশাআল্লাহ, রসুনগুলো ভালো আছে।
তেত্রিশশো দাম।
এইটা তেত্রিশশো পর্যন্ত দাম বলছে।
হ্যাঁ, তাও দেয় না।
ও, আপনি বলছেন?
আমি বলছি বত্রিশশো, ভাই কাকা কোথায় তেত্রিশশো দাম বলছে।
ও, কাকা বলছে তেত্রিশশো।
হ্যাঁ,
তো একটু আগায় আগায় দিয়ে যদি দেওয়া যায় তাহলে দিয়ে নিয়ে নেন।
দেয় না তো, বত্রিশশো দেয় না, কাকে ব্যানার থাকবে দেয় না। এই যে মালে যে নেওয়া
ঠিক আছে, আপনারা তো পাইকার, ঠিক আছে, বুঝতে পারছি। আপনারা তো গড় গড় করবেন একসাথে।
মালের মধ্যে কম বেশি।
এবার আমি তো বলছি ঢালিয়ে দেওয়ার সময় দেখতে এক এক না হলে তুমি লিও না।
ঠিক আছে, এমনি রসুন ভালো আছে কিন্তু, মাথার রসুন।
আচ্ছা পঞ্চাশটা বেশি যাও, সাংবাদিক কাকা কইলো বত্রিশশো পঞ্চাশ বান্ধ দাও।
না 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 না,
দেখেন কাকা দিয়ে ও, এটা একবারে ইয়ে হয়ে গেছে। কত করে বলতেছে ব্যাপারী ভাইরা দাম?
ব্যাপারী পঁয়তাল্লিশ পর্যন্ত কইছে, পঞ্চাশ টাকা হলে দেবো আর বলেছে আর কি। ওই পচা ফুচি বাইসে দিয়ে আইছি।
মানে পঁয়তাল্লিশ বলতে মন কত করে বলতেছে?
কেজি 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 আঠারোশো।
আঠারোশো টাকা মন বলতেছে,
হুম,
বুঝতে পারছি। এগুলো এরাবে, এরা বিক্রি করবে ওরা। আঠারোশো টাকা করে বলতেছে।
এরাবি এমনি হলে কত?
আপনার তাহলে নিয়ত কত আছে? দুই হাজার না বাইশ?
দুই হাজার।
দুই হাজার হলে ছাড়ে দিবেন। ঠিক আছে।
এটা এটা চৌত্রিশ,
এটা বলতেছে, বলতে এটা বলতেছে কত?
আঠাশশো, উনত্রিশশো,
আঠাশশো উনত্রিশশো টাকা বলতেছে। আপনার কত হলে বিক্রি করবেন?
তিন হাজার, তিন হাজার হলে দিতে বলেছে আর।
তিন হাজার হলে ছেড়ে দিবেন।
হুম।
ঠিক আছে। এইটা ভালো রসুন, এইটা এই রসুনটা ভালো আছে।